Finally আমি মানে পার্সেলটা রিসিভ করে লাইছি। আর এখন তো বর্তমানে ডিউটিত, তার কারণে মানে আনবক্সিং করতাম না, ডিউটিতে নেওয়ার পরে আনবক্সিং করমু আর আপনারা দেখাইমু মানে কিতা কিতা আছে। আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ব্লগে আবারও আপনাদেরকে welcome. তো আজকে বর্তমানে আমি কামো আসলাম, বর্তমানে ডিউটি, তারপর ডিউটির কাপড় লাগাই। আর হঠাৎ একটা পার্সেল আইছে, যেহেতু আমি temu অ্যাপও পরে একটা Important দুই তিনটা সামান অর্ডার দিয়েছিলাম, আজকে সামানটা আইছে। তো আমি আধা কাম করিয়ে আই গেছি রুমো, আইয়া মানে সামানটা মানে রিসিভ করা লাগে, তো পয়সা নেওয়া তাইছি রুমো। আমরা দোকানে আর রুমে বেশ বেশ কম না আর কি, তারও আছে। তো আমি আই গেছি রুমো, রুমতে নিয়ে পয়সা লিয়ে যাই। আর পয়সা আমার কাছে জোড়া কম আসলো, আর একজনের কাছে তোরা লইছে লইয়া ঠিক বেশ টেকার পার্সেল আর কি লাগিন। তো আপনারা দেখাই মানে কিতা পার্সেল অর্ডার দিছি, আর খুবই জরুরি জিনিস অর্ডার দিছি আর খুবই দামি জিনিস অর্ডার দিছি। আপনারা দেখাই মু পার্সেল আলা আমার দোকানের সামনে আই গেছে। আমি বর্তমানে ডিউটি তার দৌড়িয়া গেছে, গিয়া পয়সা লইয়া আইছি। ও গাড়ি আইছে পার্সেল। এটা
Dua hari.
One real এটা thank you. তো পার্সেল I গেছে, এত পরে কলুম রুমো গিয়া। ফাইনালি আমি মানে পার্সেলটা রিসিভ করে লাইছি। আর এখন তো বর্তমানে ডিউটিত, তার কারণে মানে আনবক্সিং করতাম না, ডিউটিতে নেওয়ার পরে আনবক্সিং করমু আর আপনারা দেখাইমু মানে কিতা কিতা আছে এগুলোর ভিতরে। দেখান খুবই বড় পার্সেল, আর এগু টোটাল পাক্কা টাকার পার্সেল আর কি। যখন আমি আনবক্সিং করমু তখন কইমু। আর এখন আমি এটা রুমো রাখি, এখন ডিউটিতে যাই। আর ডিউটিতে যাওয়ার পরে তার আনবক্সিং করমু, আনবক্সিং করার পরে আপনারা দেখাইমু আচ্ছা কিতা কিতা আছে এগুলোর ভিতরে। খুবই Important জিনিস দুইটা, কিন্তু দুই তিনটা খুবই Important জিনিস, খুবই জরুরি জিনিস। এটা আমি ইন্ডিয়াতে নানাইতাম করিয়া, মানে ইন্ডিয়াত বেশ টাকা খরচ হয়ে যায় ইন্ডিয়াতে নানানিত লাগলে, এর কারণে মানে অন্তকিন মানে মজবুরি হইয়া মানে অন্তইন লোয়া নাইলে দুটা সামান আমি ইন্ডিয়াতে নানাইতাম করি খুবই মানে চেষ্টা করছি, আর কুরিয়ার চার্জ বেশ লাগি যায়, এর কারণে মানে আনতাম পারছি না। তো ও জায়গা তো এখন বর্তমানে আমরা ডিউটি শেষ হয়ে গেছে, তো টাইম হয়তো সেভ করতা দাড়ি খাটিতা। তো এখন আমরা জিয়া মানে সড়কের ওপারে দাড়ি উড়ি খাটিয়ে আইমু। এটা দুদিন বাদে বাদে দাড়ি উড়ি এটা লম্বা যায় উচ্চন তেল লাইন চাইছি এলকু চাইছি মানে পুরা ক্লিন শেপ করাইতাম, এটা মাঝে মাঝে ক্লিন শেপ করা নিবালা, তেল লাইন ক্লিন শেপ করাইতাম।
দাড়ি কাটিলে না, দাঁড়ে যদি দাঁড়ে দিয়ে কাটে না তে ফটোর ফেস সুন্দর হয় না, তার লাগি।
হ্যাঁ তেল লাইন আমরা দাড়ি উড়ি খাটিয়ে আইয়া আর পরে গুছু গুছু করার পরে পার্সেলটা দেখাইমু। তখন আমরা জিয়ার ওপারে মানে সড়ক পাড়ে গেছি আমরা, এই সাইডে সড়ক পাড়ে গেছি, এখন ও সাইডে সড়ক খাই আদা মাঝখানে উবাত বাক্কা সময় থেকে গাড়ি কমেন না ওপারে দিতাম, গাড়ির আওয়াজ দাঁড়ান কিলা যার।
ও চলো সরকারি বাস আগে যাইম গিয়া, যে ইটান গিয়া বাসের আগে আই গেছি আমি। ইন্ন এখন মসজিদ বনের ও জায়গার মাঝে সবচেয়ে ভালো লাগবে, আমরা বাতি নিয়ে জলদি নামাজ পড়তাম পারবো। আর ভাড়ে দিয়ে আইসি বাজে বাক্কা সুন্দর জায়গা আছে, দেখতে খুবই সুন্দর লাগে। আর ওখানে হইল কিতা হুয়া সেন্টার কত দাঁড়ায় ওখানে দিয়ে মাইয়া ও শর্টকাট ফটো আছে, আমরা শর্টকাট মারি দেই। তো আমরা আই গেছি বর্তমানে এখন ওখানে ওখানে যোগ করবার লাগিন। চলো আই গেছি আমরা সেলুনও। ও
আল্লাহ বিসমিল্লাহ ধরো মানি মানি
কিতা জায়গায়
হ্যাঁ গো লাগাইলাম এক মাস লাগাইবার
सबको दिया।
नहीं मैं ऐसे गाड़ी के मिले।
করো জলদি জলদি
जल्दी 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 जल्दी।
জলদি জলদি। তো পহলে এখন তাই কাটিবা, পরে আমি কাটিম। লাগা দোকান এখন দেখি আর কোল্ড ড্রিঙ্ক দোকানে এসেন কিছু দেয়নি আমরা খাইবার। ঠিক আছে, তো এখান থেকে নাই লই লইছি দুইটা দুধ আর দুইটা চিপস, চারশো পয়সা নবইয়া খাইমু আরামসে।
আই যাওয়ার ক্লিন শেভ এটা তো মুরব্বী মানুষ করবো, মুরব্বী মানুষ ও শ্যাম্পু লাগাই। হুম ফিল্মে কোনটা দেখা যায় রে? কিতা ফিল্মের নাম ভুলে গেছি। তো ফাইনাল লুকস বাড়ি গেছে।
पहले वाली लड़की वो तो देखे।
ইনো অত সুন্দর খাম নাই, ইনো খামো আইছি জেসা বলে কাটিলে হয়েছি।
হয় হয়
তো এখন কেন সেলুনের কামম শেষ করে লেছি, এখন আমরা সেটা দিয়ে রুমও আর তাই যখন দোকানও গিয়ে একটা জিনিস আর সেলুনালা বাইরে ওরা তারা আসলো, এর কারণে জলদি জলদি হয়ে গেছে সব কিছু। এখন রুমও যাইমু, গিয়া পার্সেলটারে আনবক্সিং করমু, করিয়া সব কিছু দেখাইমু আপনারা, দেখতে থাকুক। আর এগুলো হইলো টান খানি নইয়া যেন লইছিলাম, লইয়া খাইছিলাম আমি, নাই তো লাগাই দুধ আর চিপস। তো আমার এখন খাই লইছে, এখন টানুকো আমার হাতে তুইয়া তাই এখন দোকানে গেছে। তো ফাইনালি যে ইয়ার মানে পার্সেলটা আনবক্সিং করাত আনবক্সিং আর যেরকম দেখছি ওরকম আইছে নি নিজে তো কইতাম আপনারা দেখতে থাকুক। আমি আনবো ও খাটিয়ে ও হইলো সবসে হইলে একটা বাড়িছে হইলো একটা হইলো বেল্ট, মানে শরীর যোগ হইলে আর কি বেল্ট লাগাইবার লাগিন বেল্টটা বাড়িছে। এটা তো খাস না, এটা একদম ফ্রি পাইছি আর কি, লগে সব সব জিনিস লইতে সময় একটা ফ্রি পাইছি, এর কারণে এটা রাখি দিই সাইডে দিয়া। এর বাদে দেখি আরো কিতা, এটা হইলো একটা মাইক, মাইক একটা অর্ডার দিছিলাম, মাইকও আইছে একটা, আরও হইলো একটা গড়ি, আমার হিসাবে একটা গড়ি হইব। টোটাল দুইটা গড়ি অর্ডার দিছি, একটা মানে একটার লগে ফ্রি পাইছি, যে একটা মানে আমার তো বর্তমানে যেটা এটা আর কি ফ্রি পাইছি, তে যেটার লগে ফ্রি পাইছি ওটা আমি দেখাই। আর একটা কানো গেল, ও হইলো একটা, ওটার লগে মানে একটা ফ্রি পাইছি। তো একটা কীরকম করি আমি আন কুলিয়ার, আমি তো নিজে দেখছি না, আবার ফটোর দেখিয়া দেখছি, দেলা দেখি ওলা নি অরিজিনাল নি দেখিছেন। ওটা হইলো সবচেয়ে Important করি, ওটার লগে আর কি ওটা ফ্রি পাইছি। দেওয়ালি জেলা অফার দেয় যেন, মানে মানে উমানোর সব সব অফারের দিন আসলো আর কি, অফারের সময় একটা মানে একটা লগে একটা অফার পাইছি, এর কারণেও কত করি। এটা ইন্ডিয়ান প্রাইজে গেলে বহুত টাকা হয়ে গেছে এগুলো। এর হইল গইল কিতা গেল স্ট্যান্ড। আমার সবচেয়ে Important জিনিস হয়ে গেল স্ট্যান্ড আর একটা মাইক দিছিলাম আমি একটা, মানে একলগে তো সারা সামান অর্ডার হয় না, এর কারণে মানে জিনিস বেশ হইলে গিয়ে অর্ডার হয়, তো আমি লগে ওগুলো অর্ডার দিছি। আর ও হইলো আমার মাইক, ও হইলো আমার মাইক, সবচেয়ে Important হইলো মাইকটা। ও মাইকটা আর ওর আর ও স্ট্যান্ডটার কারণে মানে আমি আধা সামানটা মানে অর্ডার করছি খালি। তো মাইকটা কিলা ইউজ করা কিলা না, আমি নেক্সট ভিডিও আর একটা বানাইমু। মাইকটা আগে সর্বপ্রথমে আমি ইউজ করমু, ইউজ করার বাদে দেখমু ভালো হইলে ভিডিও বানাইয়া কইমু আপনারারে, আপনারা সবাই ইউজ করতে পারবে মাইকটা। এটা হইলো বইয়া বাই ওয়ান ওয়ান কিতা হইয়া আর কি মাইকটার নাম। তো আমবালা করে দেখমু, দেখিয়া বালা ইউজ ইউজ করমু, করার পরে আপনারা দেখাইমু মাইক বালা হইলে আপনারা সবে ব্লগিং ভিডিও বানাইবার লাগিন মাইকটা ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নাই। আর আজগুলো লাগিন ভিডিও না শেষ করে, আর ভিডিওটা কিলা লাগছে কইবা অবশ্য। আর যারা যারা ফেসবুক পেজটা দেখা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা, আর যারা যারা ইউটিউব চ্যানেলটা দেখা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা।